নিজের লেখা একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতা অচ্ছেদ্য_বন্ধন। কতবার দগ্ধ হয়েছি তোমার তাপে, দাও দাও জ্বলেছে বুকের ভিতর। কতবার চোখে এনেছো জল তোমার মর্মস্পর্শী কথার তোড়ে। কতবার কতবার তোমার সঙ্গে একাত্ম হয়েছি দর্শনে, ভাবনায় কিংবা বোধে। কতবার গুমোট মনের ক্যানভাসে এক চিলতে হাসির রেখা এঁকেছ। অশান্ত বুকের মাঝে যখনই উথাল পাথাল, তখনই ঠিক ততবারই তোমায় আঁকড়ে এমন পেয়েছে আশ্রয়। বিশ্বস্ত বন্ধুর তাই তুমি নামান্তর। তাহলে বলো তো কি করে তোমায় বলি কবিতা, তোমায় দিলাম আজকে ছুটি। কি করে বলি মুখ ঘুরিয়ে যাচ্ছ যখন, যাও। তার চেয়ে বরং বুক ভরে গর্ব নিয়ে বলি, এ জীবনে আর যতটুকু পথ চলা, জানি তোমার আমার অচ্ছেদ্য_বন্ধন। ধন্যবাদ।